নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণি সংস্কৃত সেকেন্ড সেমিস্টার থেকে একটিমাত্র গদ্য প্রতিজ্ঞা সাধনম আলোচনা করব বলে। তো এই প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশটি নেওয়া হয়েছে শিবরাজবিজয়ম্ উপন্যাস থেকে। তোমরা জানো উপন্যাস কি, সে বিষয়ে বেশি বলতে হয় না, তবুও একটু বলছি যে উপন্যাস কি, উপন্যাস কাকে বলে। যে অপেক্ষাকৃত ব্যাপক ও জটিল মানব জীবনকে কাহিনীবদ্ধ করার অনুপ্রেরণা থেকে উদ্ভূত শিল্পরূপই হল উপন্যাস। এই শিবরাজবিজয়ম্ উপন্যাসে মোট তিনটি বিরাম আছে এবং প্রত্যেকটি বিরামে চারটি করে নিঃশ্বাস আছে, অর্থাৎ অধ্যায় আছে। তো এই প্রতিজ্ঞা সাধনম হল প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাসের প্রথম তিনটি অনুচ্ছেদ। তো আমরা শুরুতেই জানব যে শিবরাজবিজয়ম্ যে উপন্যাস, এই উপন্যাসের মূল বিষয়বস্তু কি, কাহিনী কি। একসময় মোগলরা অর্থাৎ ঔরঙ্গজেব ভারতবর্ষ আক্রমণ করে, আর সেই মোগলদের অর্থাৎ ঔরঙ্গজেবকে শায়েস্তা করার জন্য বীর শিবাজি সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। তো বিশেষত এই মোগলদের শায়েস্তা করার জন্য বীর শিবাজির যে যুদ্ধ, যে সংগ্রাম, সেটাই হলো সবিস্তারে এই শিবরাজবিজয়ম্ উপন্যাসের মূল বিষয়বস্তু। কিন্তু আমাদের পাঠ্যাংশ অর্থাৎ গদ্য যে প্রতিজ্ঞা সাধনম, এই প্রতিজ্ঞা সাধনম এরকম নামকরণ কেন হলো সেটা আমরা জানব। যে বীর শিবাজির আস্থাভাজন, প্রভুভক্ত, কর্মবীর, বার্তাবাহক রঘুবীর সিংহ শিবাজির একটি চিঠি নিয়ে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে গমন করে। আর সে সময় সমস্ত ধরনের প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সেই ষোলো বছর বয়স্ক সেই গৌরবর্ণ যুবক তোরণ দুর্গে পৌঁছায়। তো রঘুবীর সিংহের প্রতিজ্ঞা হলো যে মহারাষ্ট্রকে মোগলদের হাত থেকে রক্ষা করা, আর এই প্রতিজ্ঞা করতে গিয়ে তিনি নিজের জীবনও দিতে প্রস্তুত। এ থেকেই আমাদের পাঠ্যাংশ প্রতিজ্ঞা সাধনম নামকরণ হয়েছে। তো এবার আমি তোমাদের পাঠ্যাংশ প্রতিজ্ঞা সাধনম লাইন ধরে ধরে তোমাদের উচ্চারণ করে দিচ্ছি এবং অর্থ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও।
দেখো, semester two গদ্য প্রতিজ্ঞা সাধনম শিবরাজবিজয়ম্ উপন্যাস থেকে নেওয়া। লেখক হলেন পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস। আমি তোমাদের পাঠ্যাংশের পাঠটি দেবনাগরী লিপিতে দিলাম, কারণ তোমাদের মনে রাখতে হবে যে গদ্যপদ্য নাটক থেকে যে পাঁচটি দু নম্বরের প্রশ্নোত্তর করতে হবে, তার মধ্যে তিনটি প্রশ্নের উত্তর তোমাদের কম্পালসরি দেবনাগরী লিপিতে এবং সংস্কৃত ভাষায় করতে হবে। সেজন্য আমি তোমাদের পাঠ দেবনাগরী লিপিতেই দিলাম, যাতে তোমাদের সুবিধা হয়, পরবর্তীতে কখনো অসুবিধার সম্মুখীন হতে না হয় দেবনাগরী লিপির ক্ষেত্রে। তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি তোমাদের উচ্চারণ করে দিচ্ছি।
মাস অয়ম আষাঢ় অস্তি চ সায়ং সময়ঃ। নিচে দেখো বঙ্গানুবাদ দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। এটি আষাঢ় মাস এবং সন্ধ্যার সময়। তারপর দেখো, অস্তি জিগমীসুর ভগবান ভাস্করঃ সিন্দুর দ্রব স্নাতানামিব বরুণ দিগবলম বিনা মরুণ বাড়ি বাহানামাভ্যন্তরং প্রবিষ্টঃ। অর্থাৎ অস্তগামী ভগবান ভাস্কর সিঁদুরের দ্রবণে স্নান করে পশ্চিম দিকে অবস্থিত লাল রঙের মেঘের মধ্যে প্রবেশ করছেন। তারপর কলবিঙ্কাশ্চাটকৈর রুতহৈ পরিপূর্ণেষু নীরেষু প্রতি নিবর্তন্তে। অর্থাৎ চড়ুই পাখিরা তাদের বাচ্চাদের কিচিরমিচির শব্দে ভরা বাসায় ফিরে যাচ্ছে। বনানী প্রতীক্ষণ মধিকাধিকাং শ্যামতাং কলয়ন্তি, মানে অরণ্যগুলি প্রতি মুহূর্তে অধিকতর অন্ধকার হয়ে আসছে। এরপর দেখো, অথাকস্মাৎ পরিত মেঘমালা পর্বতশ্রেণীব প্রাদুর্ভূত। অর্থাৎ অনন্তর হঠাৎ চারদিকে মেঘগুলি পর্বতশ্রেণীর মতো প্রকট হয়ে উঠেছে। দেখো লাইনটি কিন্তু খুব বড়, এই জন্য এইটুক করে অংশ যেখানে কমা দেওয়া আছে এটুক পর্যন্ত পড়ে তোমাদের একটু মানে করলে সুবিধা হবে। তারপর সনং সূক্ষ্ম বিস্তারা পরতঃ প্রকটিত শিখরি শিখর বিড়ম্বনা অথ দর্শিত দীর্ঘ শুণ্ডমণ্ডিত দিগন্ত দন্তাবল ভয়ানকাকারা। এই পর্যন্ত পরে তোমরা মানে করবে। কিছু সময়ের জন্য মেঘগুলো অল্প প্রসারিত হলে পরে পর্বত শিখরকে অনুসরণ করতে গিয়ে লম্বা লম্বা সুরে সুশোভিত দিগ্গজের মতো ভয়ানক আকার ধারণ করে। এই পর্যন্ত পড়বা। তারপরের অংশটি পড়ছি। ততঃ পারস্পরিক সংশ্লেষ বিহিত মহান্ধকারা চ সমস্তং গগনতলং পরিয়চ্ছদিত। তারপর পরস্পর মিলিত হওয়ার ফলে মহান অন্ধকার তৈরি করল এবং সমস্ত গগনমণ্ডলকে আচ্ছাদিত করে ফেলল। বন্ধুগণ, আজকের আলোচনা এই পর্যন্ত। পরের অংশটি পরের পাঠে তুলে ধরা হবে। সবাই ভালো থেকো। ধন্যবাদ।